বছর দশেক হতে চলল, সরকারিভাবে এখনও বাড়েনি বাসের ভাড়া, কিন্তু বাড়তি কড়ি দিয়েই পথ পাড়ি দিতে হয় বাস যাত্রীদের। বাস মালিকরাই ঠিক করে নিয়েছেন বাসের বর্ধিত ভাড়া। রাজ্য সরকার বলেছিল বাড়ছে না বাসের ভাড়া, ভাড়া বেশি নিলে অভিযোগ জানান থানায় গিয়ে। অথচ বাস মালিকদের বাড়িয়ে দেওয়া ভাড়াতেই সবাইকে চলতে হচ্ছে বাসে। করোনা সুযোগ নিয়ে এক লাফে অনেকটা বেড়েছে বাসের ভাড়া, অটোর ভাড়া। সরকার হাত গুটিয়ে থেকেছে। চোরকে বলেছে চুরি করতে, গৃহস্থকে বলেছে সজাগ থাকতে। আম জনতা বোঝেন, সরকারের মদত ছাড়া যথেচ্ছ ভাড়া নেওয়ার সাহস হতে পারে না বাস মালিকদের। সরকার ভাড়া বাড়ানোর দায়ও নিল না, আবার বর্ধিত বাস ভাড়াকে স্বীকৃতিও দিল না। সরকার সাধু থাকলো, কিন্তু তৈরি হয়ে গেল বাস যাত্রীদের সঙ্গে বাসকর্মীদের বিবাদের পথ। হকার উচ্ছেদের নামেও কি ঠিক সেই পথই বেছে নিল সরকার? নবান্নের এক বৈঠকে ফুটপাত দখল নিয়ে দলের নেতা, মন্ত্রী, পুরপ্রধান, এমনকি পুলিশ প্রশাসনের কর্তাদেরও রুদ্রমূর্তি দেখিয়েছিলেন মুখ্যমন্ত্রী। দুদিন ধরে কিছু জায়গায় চলল পথের ধারের দোকান ভাঙার খেলা। ফের বৈঠক করে হকারদের দেওয়া হলো এক মাসের সময়। চুরি করে বিক্রি করা চাকরিতে আদালত যেমন খুঁজছে যোগ্য অযোগ্যদের তালিকা, মুখ্যমন্ত্রী এখন যেন তেমনভাবে খুঁজছেন যোগ্য অযোগ্য হকার।
যে লোকগুলোকে ইতিমধ্যেই পুলিশ সরিয়ে দিয়েছে তাদের কি ঠিকানা, কোথায় আছে, কোথায় বাড়ি, সেটা দেখে নাও। একটা সার্ভে করে পুলিশই করতে পারে, এটা লোকাল পুলিশ যারা করেছে। তারা যদি এখানকার লোক হয় এবং সত্যি গরিব হয়, তার যদি কোনো আর্নিং না থাকে, তাহলে আমি কোথাও না কোথাও জায়গা নিশ্চয়ই খুঁজে দেবো। আমার তো জায়গার অভাব নেই, বাট আমায় দেখতে হবে যে আমি গ্র্যান্ডের পাশেই বসবো, তাছাড়া বসবো না, এটা হবে না।
প্রশাসনের মাথায় থাকা ব্যক্তিত্বদের কথার রেশ কতদূর যেতে পারে, শনিবার তার সাক্ষী থাকল ধর্মতলা নিউ মার্কেট চত্বর। তুমুল সংঘর্ষ হল হকারদের সঙ্গে স্থায়ী ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের ক্ষোভের মুখে পুলিশ প্রশাসন। এস এন ব্যানার্জি রোডে রাস্তা অবরোধ করেন তারা। পাল্টা তৃণমূলের পতাকা নিয়ে বিক্ষোভ হকারদেরও। অবরুদ্ধ হয়ে পড়ে ধর্মতলার একাংশ। কলকাতার প্রাণকেন্দ্রে এদিনের ঘটনা যেন জানান দিল মুখ্যমন্ত্রীর রাজনৈতিক কৌশলী খেলায় কতটা অসহায় যেন পুলিশও। সুজিত বসু, ফিরহাদ হাকিম আধিকারিকদের গালমন্দ করে মুখ্যমন্ত্রী ভালো থাকলেন সাধারণ মানুষের কাছে, শহরের পথচারীদের কাছে। হকার উচ্ছেদে আপাতত ছেদ টেনে তিনি ভালো থাকলেন হকারদের কাছেও। কিন্তু কার্যত উস্কে দেওয়া হলো সাধারণ খেটে খাওয়া মানুষগুলোর মধ্যেকার বিরোধটাকে। টাকা দিয়ে দোকান কিনে ব্যবসা চালু করে অন্যায় করেননি ব্যবসায়ীরা। তারা চাইবেন স্বাচ্ছন্দ্যে বিক্রি করার হকের অধিকার। হাতে কাজ না থাকা, সরকারের চাকরি না থাকা, শিল্প না থাকা রাজ্যের অসহায় গরিবরা সামান্য পুঁজি নিয়ে বসে পড়েন পথের ধারে। বাঁচতে চায় ওরাও।
এটা নিয়ে আমাদের সরকার চাকরি টাকরি দিক, আমরা সরে যাব। আমরা তো নিজেই চাইছি না ফুটপাতের উপরে থাকার জন্য। কী দরকার ফুটপাতে থাকা? ফুটপাতে থাকলে কোনো মান সম্মান বি থাকে না।
ভাড়া তো দিতে হয়। এবারে হচ্ছে কর্পোরেশন, পুলিশ, থানা ফানা তো সব নিয়ে যায়।
আপনাদের কাছ থেকে
এলাকাদের খগন টাকা নেয়, সাহেব টাকা নেয়, সৌরভ টাকা নেয়, হাজরার কালী টাকা নেয়, আমির উদ্দিন টাকা নেয়।
কত করে টাকা নেয়?
কত এরা দেয় আমি জানি না। এরা টাকা নেয়, রাত্রিবেলা ব্লু ফিল্ম তৈরি হয়।
আমাদের এই পশ্চিমবাংলায় কোনো চাকরি বলে জিনিসটা নেই। তবে তাহলে আমরা কি করে খাবো? গরিব মানুষ কি করে খাবো?
ব্যর্থ সরকার গত তেরো বছরে কলকাতাকে লন্ডন বানাতে পারেনি, দীঘা হয়নি গোয়া, সুইজারল্যান্ড হয়নি দার্জিলিংও। মানুষে মানুষে লড়িয়ে দেওয়ার কাজে যেন বেশ সফল নির্মম সরকার। সরকারিভাবে বাস ভাড়া না বাড়ায় লোকসানের পথে সরকারি বাসগুলো। সরকারের কুশলী খেলায় শেষ হয়ে যাবে সরকারি বাসের ব্যবস্থাটাই, গণপরিবহনটাই চলে যাবে বেসরকারি হাতে। সকলের অজান্তে বিক্রি হয়ে যাবে না তো পরিবহন দপ্তরের হাতে থাকা জমিগুলো? হকার উচ্ছেদ আবার উচ্ছেদ না কৌশলের আড়ালে লুকিয়ে নেই তো সেরকম কোনো খেলাও? উঠছে প্রশ্ন। Calcutta news.